Hello everyone, welcome or welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা হতে চলেছে didir biye সিরিজের লাস্ট ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে দিদির অষ্টমঙ্গলার ভিডিও। তোমরা যদি এই সিরিজের আগের ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার চ্যানেলে didir biye নামে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আমি দিদির রিসেপশন বা কনে যাত্রীর কোনো রকম ভিডিও বানাইনি, কারণ আমাদের জার্নিটা ছিল অনেকটা লম্বা। আর এই কদিন এমনিতে এত ব্যস্ত ছিলাম যে আমি একদম টায়ার্ড হয়ে গেছিলাম, সেদিন আর ভিডিও করার একদম ইচ্ছা হয়নি।
বলো এবার।
হাই হ্যালো গাইস, আমরা মানে নতুন জামাই আসছে, ওই জন্য একটু লুচিটি বানাচ্ছি। অর্ধেক হয়ে গেছে, বেগুন ভাজা, সুজি, আলু ভাজা সব হয়ে গেছে। এখন লুচি হচ্ছে। জামাই এখন দেরি আছে, তা আমাদের ধৈর্য মানছে না, তাড়াতাড়ি আমরা ব্যস্ত হয়ে গিয়েছে, তার জন্য আমরা করে ফেলছি।
আজকের ভিডিওটা আমি সন্ধ্যে থেকেই শুরু করছি, কারণ সকালবেলায় আমাদের বাড়ি থেকে গিয়েছিল দিদিদেরকে আনতে। আর জামাইবাবুদের বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলায়, তো মুর্শিদাবাদ থেকে বাঁকুড়া অনেকটা ডিস্টেন্স হয়, সেই জন্য ওরা সকালবেলায় গিয়েছে আর দুপুরবেলায় ওখান থেকে বেরিয়েছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন অব্দি ওরা বাড়ি পৌঁছায়নি। ওদেরকে কল করা হয়েছিল আর জানা গিয়েছে যে ওরা আর এক দু ঘন্টার মধ্যেই চলে আসবে, সেই জন্য আমরা এখানে লুচি টুচি ভাজার প্রস্তুতিতে নেমেছি।
তেল গরম হয়নি রে, বন্ধ করে দে।
আমার লুচি ভাজা দেখে পিসেমশাই আর নিতে পারলো না, তাই আমাকে বলল, তারপর নিজের হাতে দায়িত্ব তুলে নিল।
দেখছিস তোর মধ্যে একটা ন শিখিয়া রাঁধুনি অমনি হবে না।
একসঙ্গে তিনটে করে দেখেছিস? প্রফেশনাল, প্রফেশনাল,
হ্যাঁ, জানে না ছোট ছেলে।
এবার লাল লাল হচ্ছে।
হ্যাঁ প্রফেশনাল রাঁধুনি রে।
আমরা লুচিটা এখন ভাজছি কারণ ওরা প্রায়ই চলে এসেছে, আর লুচি গরম গরম খেতে বেশি ভালো লাগে। ওদিকে লুচি ভাজা হচ্ছে আর এদিকে আমি বিরিয়ানির জন্য আলু সেদ্ধ করতে দিচ্ছি। ও, তোমাদেরকে তো বলা হয়নি, আজকে ডিনারের মেনু হচ্ছে পিসেমশাইয়ের হাতে স্পেশাল বিরিয়ানি। চলো, লুচি ভাজা তো কমপ্লিট হয়ে গেছে,
তাকাও দেখি পিসি, তাকাও।
হ্যালো গাইস, এই দেখুন এইগুলো সব আমাদেরকে কাটতে দিয়েছে, দেখছেন জামাই আসবে বলে সব আমাকে দিয়ে আমাদেরকে দিয়ে কাজ করে দিয়েছে।
মেয়েরা বসে আছে আর আমাদেরকে দিয়ে কাজ করাইছে।
সব মিথ্যে কথা, সব মিথ্যে। এই এই পেঁয়াজগুলো আর এখন যে ভাজা হচ্ছে সেই পেঁয়াজগুলো সব আমরা এই এই তিনজন মিলে করেছি, এই তিনজন।
ছোটটা লুচি খেয়েছে, জামাই লুচি খেতে লেগেছে। এই দেখুন এই পেঁয়াজগুলো সব আমাদেরকে কাটতে দিয়েছে। জামাই লুচি খেতে এত পেঁয়াজ কি সম্ভব?
হ্যাঁ
এত পেঁয়াজ লাগে মিথ্যে কথা। ওরা কিন্তু আমাদের কাছে কাজ করে নেওয়ার জন্য এইসব দিয়েছে, যাতে ওরা দশ দিন খেতে পারে,
ভালো তো, ভালো তো, কাজ করো।
রিমু, পেপার নাই ঘরে?
বলো,
বড় বড় পেপার দেখলাম আমি।
নিউজ পেপার না কি পেপার?
হ্যাঁ, নিউজ পেপার।
বেরেস্তা ভাজা প্রায় হয়ে গেছে, আর এদিকে দিদিরাও চলে এসেছে।
তার জন্য ওই ও কিসে লাগিয়েছে বলে সাতটা যায় না।
Welcome welcome, তোকে welcome back.
যা যা অষ্টমঙ্গলার নিয়ম হয় সেগুলোর মধ্যে কয়েকটা এখানে পালন করা হলো। এবার ওরা ওরা একটু ফ্রেশ হোক, আরামসে রেস্ট করুক, একটু টিফিন করুক। এই যে এই সুন্দর নীল শাড়িটা আমাকে দেওয়া হয়েছে জামাইবাবুদের বাড়ির তরফ থেকে। কালারটা কি সুন্দর লাগছে, তার উপর শাড়িটা ওপেন বর্ডার ডিজাইনের উপর। আমার এই কালারের একটাও শাড়ি ছিল না।
এটা এটা বাবার জন্য।
আর এই সুন্দর বেগুনি শাড়িটা ছিল আমার বোনের জন্য। আর মায়ের জন্য একটা সুন্দর গোল্ডেন কালারের শাড়ি ছিল, কিন্তু আমার সেটা রেকর্ড করা হয়নি।
বলো হাই মিমি।
এই তোর মা হাত ঢেকে দিল, মুখ ঢেকে দিল, বল এবার।
বলো বলো হাই মিমি।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন সেটাকে একটু হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। আমি এখানে ভিডিও করছি দেখে পেশামশাই আমাকে বলছে যে ভিডিও করছিস আমাকে দেখাচ্ছিস তো? আমি বললাম আজকের ভিডিওতে তুমি নেই, সেরকম কোনো ভিডিওই নেই। আলু ভাজা হয়ে গেছে, এবার চালটা সেদ্ধ করতে দেওয়া হবে, সেই জন্য এখানে জল দেওয়া হচ্ছে এখন। পাশে বসে মা লুচি খাচ্ছিল, সেটা দেখে আমি মাকে বললাম যে আমাকে একটু দাও। এই স্বভাবটা আমার ছোট থেকেই, মা কিছু খেলেই আমি ছোচার মতন চলে যেতাম চাইতে।
হাই,
এই তো তোমার ফেস রিভিল হয়ে গেছে।
নতুন জামাই আমাদের জামাইবাবু। হাই, এই দেখো এটা আমাদের নতুন জামাইবাবু। জামাইবাবুকে নিয়ে সবাই গল্প করতে বসেছি।
আচ্ছা ঠিক আছে, গল্প করো।
আর এদিকে এখন মাংস ধোয়ার কাজ চলছে। আজকে আমি শুধু একবার এদিকে একবার ওদিকে করছি, কারণ আমি চাইছিলাম যেন সবকিছু আমি ক্যামেরা বন্দি করতে পারি, আমি কোনো মোমেন্ট ছাড়বো না। আমি এগুলো ক্যামেরা বন্দি করতে চাইছিলাম, তার পিছনে সব থেকে বড় কারণ হলো আজকে রাত পোহালেই কাল দুপুরবেলাতেই আমাকে এখান থেকে চলে যেতে হবে, কারণ আমাদেরকে তারপরের দিন হায়দ্রাবাদ পৌঁছাতে হবে। এখানে আবার এখন কাকিমা পিসিদের বৈঠক বসেছে, আর সবাই মিলে আলোচনা হচ্ছে যে এবার কি করা যায়। তাই লাস্ট অব্দি সিদ্ধান্ত হলো যে আমাদের বিয়ের ভিডিও দেখা হবে।
ও রেকর্ডিং চালু হয়নি, এবার সবাই হাই কর।
চলো বিরিয়ানি রেডি হয়ে গেছে, এখন দম দেওয়া হবে। সেই জন্য পিসামশাই ঢাকনাটা সিল করার জন্য ময়দার একটা রিং বানিয়ে চারিপাশে লাগিয়ে দিচ্ছে, এর উপরে ঢাকনাটা দিয়ে সিল করে দেওয়া হবে। ওদিকে ভিডিওটাও আর একটু আছে, যতক্ষণ বিরিয়ানি দম দেওয়া হবে ততক্ষণ ভিডিও হয়তো শেষ হয়ে যাবে। তারপর আমরা সবাই মিলে খেতে বসবো।
অমিতা, বিরিয়ানি কেমন হয়েছে?
কাল রাতে আমি ভিডিওটা শেষ করিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলাকার ভিডিও। এখন জামাইবাবু এসেছে এখানে গোবর নিতে, আর এক্সপ্রেশনটা দেখো।
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। ਉਹਦਾ ਮਤਲਬ ਇਹ ਹੁੰਦਾ ਕਿ ਇਹਨਾਂ ਨੂੰ ਤਕਲੀਫਾਂ ਨਾਲ ਡੀਲ ਕਰਨਾ ਆਉਂਦਾ।
জামাইবাবু কোনোদিন লাইফ গোবর ছুঁয়ে দেখেনি। দাঁড়াও দাঁড়াও বলছি বলছি গোবরটা কেন নিচ্ছিল। কারণ হচ্ছে দিদির হাতে যে একুটি ধাগাটা বাঁধা হয়েছিল সেটা ও জামাইবাবুদের বাড়িতে খোলা হয়নি, সেই জন্য আমাদের এখানে খুলে গোবরের সাথে বল বানিয়ে সেটাকে পুকুরের জলে ফেলার একটা নিয়ম হয়। তো ওটা ওদের বাড়িতে হওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু হয়নি সেই জন্য আমাদের বাড়িতে হচ্ছে।
হাই, আমি আজকে এই সন্ধেবেলায় এখন চলে এসেছি শ্বশুর বাড়িতে, আমাদের বাড়ি থেকে। আর কাল সকালে হচ্ছে আমাদের ট্রেন, আর তারপর দুপুরবেলায় ফ্লাইট হায়দ্রাবাদের জন্য। এই ক্লিপটা এরমভাবে নেওয়ার উদ্দেশ্য হলো যে আমার মনে হলো যে আমার এরকমভাবে ক্যামেরা ফেস টু ফেস এসে নিজের ফিলিংসটা বলা উচিত, তাহলে হয়তো আমি নিজে ভালো ফিল করব। ইউটিউবে ভ্লগস বানানোর পিছনে এটাও একটা বড় সড়ো কারণ যে আমি মনে রাখতে চাই, মানে এই জিনিসগুলো আমার লাইফের প্রত্যেকটা স্পেশাল জিনিস, মানে আমি মেমোরেবল ডেগুলো আমি মনে রাখতে চাই। আমি চাই যে এগুলো ডকুমেন্ট হয়ে আমার গ্যালারিতে থাকুক, স্মৃতিতে তো অবশ্যই থাকবে, কিন্তু ভিজুয়ালাইজ হয়েও থাকুক। তো আমার এই সব ইউটিউবে ব্লগ বানানোর পেছনে এটা সবথেকে বড় কারণ। এই যে দু মাস আমি বাড়িতে ছিলাম, পুজো, দুর্গা পুজো, কালী পুজো, didir biye, শপিং, সব কিছু পার করে অনেক রকম মেমোরিজ নিয়ে, মানে ঝামেলা, হাসি, দুঃখ, আনন্দ, কান্নাকাটি সব কিছু মিশিয়ে এবার আবার ফিরে যেতে আমার কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এটাকে মেনে নিয়েই আমাদেরকে চলতে হবে, কারণ এটাই আমাদের লাইফের বাস্তব। তো এই সব স্মৃতিগুলোকে সাথে করে নিয়ে আমি আমাকে আমার দৈনন্দিন জীবনে ফেরত যেতে হবে। তো I am signing off right now, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.